বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বাসের সাথে ব্যবসা, গুণগত মানের নিশ্চয়তা আর সেবার অঙ্গীকার নিয়ে স্বাগতম জননী মোটরসে। আপনি কি খুঁজছেন আপনার মোটরসাইকেলের জন্য আসল, টেকসই এবং মানসম্মত পার্টস? তাহলে আপনার গন্তব্য বগুড়ার হৃদয়ে অবস্থিত জননী মোটরসে। এখানে পাবেন বাংলাদেশের বাজারে প্রাপ্ত সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ডের যাবতীয় parts, TVS, Hero, Suzuki, Bajaj, Yamaha, Runner এবং এসপিসি সবকিছু এক দামে পাইকারি দরে।
আলাইকুম দর্শক ভাইদের জন্য এবং বাইকার প্রেমিকদের জন্য আমাদের আজকের এই আয়োজন। এখানে আমাদের কাছে বিভিন্ন রকমের বাইকের মাল আছে, R15 থেকে শুরু করে A to Z যে কোনো গাড়ির মাল আমাদের এখানে কম রেটে পাওয়া যায়। আপনাদের জন্য আমাদের আজকের এই আয়োজন। এখানে আমাদের দেখতেছেন এই যে র্যাকে অনেকগুলো চেন সেট আছে। আর সর্বোত্তম একটা কথা বলে রাখি, আমাদের এখানে যশোর থেকে বা অনেক জায়গা থেকে অনেকে মাল সংগ্রহ করে। বগুড়া বা উত্তরবঙ্গের ভেতরে আমাদের এখানে বলা যায় একটা ভালো ধরনের ভালো মানের একটা দোকান। আর এখানে দ্বিতীয় যশোর হিসেবে অনেকে আখ্যায়িত করেছে। আর আমাদের এখানে ব্যাপারটা হইতেছে কি, অনেকে হয়তো জানে না, অনেক দোকানদার বা অনেক বাইকাররা জানে না যে এখানে দোকান আছে। তাদের উদ্দেশ্যে আমাদের আজকের এই আয়োজনটা করা। এখানে আমাদের বিভিন্ন আইটেমের মাল আছে, যেমন আমি কিছু মাল দেখাইতেছি। এখানে এগুলো হলো যে ক্লাস অ্যাসেম্বলি বা ক্লাস মানে ব্যাটি বলে। এখানে বিভিন্ন গাড়ি ক্লাস ব্যাটি আছে, এখানে মেইন সুইচ আছে, এখানে মেইন সুইচ আছে, আমি দেখাচ্ছি আপনারা একটু। এখানে প্লাগ আছে, অরিজিনাল বাজাজের অরিজিনাল প্লাগ গুলো আমাদের এখানে আছে। তা বাদেও আরো অনেক আইটেম আছে, ক্রাং আছে। তারপরে এগুলো হলো চেন সেট, বিভিন্ন গাড়ির চেন সেট এখানে আছে। তারপরে আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনাদের টিভিএস কোম্পানির কিছু মাল আছে। এখানে ধরেন এটা পাম্পের ভাল্ব আছে। অনেকে পাম্পের ভাল্বের জন্য পাম্প প্রেমিকারা অনেকে পছন্দ করে পাম্প ভাল্ব। এই ভাল্বটা অনেক ভালো মানসম্মত চলে। এই ভাল্বগুলো আমাদের এখানে আছে, প্রায় আরো আছে এখানে প্রায় 50 60 70 পিস আছে, বা 50 60 70 প্যাকেট আছে। এখানে আপনার ক্লাস অ্যাসেম্বলি আছে টিভিএস এর। তারপরে এখানে আপনার কেবল আছে। এখানে আপনার দেখাতেছি একটু, এখানে আপনার এই যে সিডিআই গুলো আছে টিভিএস কোম্পানির। তা বাদে আমাদের এখানে এই যে এমসি, এটা আমাদের ডিলারশিপ নয়, এই এমসি পাকিস্তানি মাল, এটা শুধু এই উত্তরবঙ্গে আমরা ছাড়া অন্য কোনো জায়গায় পাবেন না। এই যে এমসির এখানে এটা হলো যে ফ্ল্যাশার, আর এগুলো হচ্ছে যে আপনার এগুলো ফ্ল্যাশার, এগুলো তেল ফিল্টার, আর এগুলো টাইমিং চেন বলে, এগুলো ক্লাচ প্লেট। এই যে বিভিন্ন গাড়ি চানা ইয়াগুলো আছে, সেলফের মোটর, এই যে আমি দেখাতেছি, এটা সম্ভবত সিটি মানে মেট্রো। এগুলো হচ্ছে অ্যাপাচি RTR এর বিভিন্ন রেটের। আর মেন ইয়ে হোক, এগুলোর মধ্যে সবচেয়ে বেশি মানে ইয়ে আমাদের এখানে অন্য অন্য দোকানে বগুড়া জেলা বা উত্তরবঙ্গের অন্য অন্য দোকানের থেকে অনেক কম রেটে এই মালগুলো আপনারা পাবেন আমাদের কাছে। আর আমরা সর্বোচ্চ এখানে পাইকারি দিই, যারা খুচরো আছে তাদের জন্য পাইকারি একই রেটে সবাই পাইতেছে। আর আমাদের এখানে মালের মানসম্মত জিনিস, মালগুলো ভালো আছে, আমরা এসে নিয়ে যাবো। এখানে আমাদের দেখেন দেখাইতেছি, এটা এমআরএফ টায়ার আছে এখানে আমাদের এমআরএফ, তারপরে আপনার টিভিএস কোম্পানি টায়ার আছে, যেটাকে ইউরোগ্রিপ বা টিভিএস কোম্পানি টায়ার বলে। আর এটা বলতে দেশি টায়ার, বাংলাদেশি টায়ার, এটাকে বলে হোসেন। এটা সম্ভবত 275 17, এটা বাংলাদেশি টায়ার। আবার এখানে আমাদের রোলন চেন সেট আছে, বিভিন্ন গাড়ি দেখাচ্ছি আপনাকে ভালোভাবে একটু দেখেন। এখানে রোলন চেন সেট আছে, এফজেড আছে, তারপরে আপনার ড্রিম নিউ আছে, তারপরে আপনার সিটি 100 এর আছে, ডিসকো 100 আছে, RTR এর আছে, রোলন চেন সেট আছে। এখানে আমাদের সকাপ আছে, দেখেন বিভিন্ন অরিজিনাল আছে, ইন্ডুরেন্স কোম্পানির আছে। সকাপ গুলো দেখেন, বিভিন্ন গাড়ির সকাপ আছে আমাদের এখানে, এই দেখাতেছে এখানে দেখেন। আবার আমাদের হিরো ডিলার ইয়ে নেওয়া আছে, ডিলারশিপ নেওয়া আছে, হিরোর বিভিন্ন চেন সেট আছে। হিরো যারা হিরো গাড়ি চালায় তাদের জন্য বিভিন্ন গাড়ির চেন সেট আছে। যেমন এটা গ্ল্যামার, এই যে এটা হলো যে আপনার ইগনিটরে বা গ্ল্যামার, এটা হলো চেন সেট হবে গ্ল্যামার, হাঙ্কের মোবাইল ফিল্টার আছে, এয়ার ফিল্টার আছে, সরি মোবাইল ফিল্টার না তো এয়ার ফিল্টার আছে, বিভিন্ন ইয়ার। এখানে আমাদের clutch plate, original clutch plate পাবেন। যারা অরিজিনাল নেবেন তারা আমাদের সাথে এখানে এসে যোগাযোগ করবেন। এখানে ক্লাচ প্লেট আছে, আপনারা ইনশাল্লাহ এখানে আমাদের এখান থেকে পাবেন। আর এগুলো হলো যে টিভিএস কোম্পানি, তারপরে এফজেড, এগুলো হলো মাঠগার্ড, এগুলো দেখা যাচ্ছে এটা টিভিএস কোম্পানি এফজেড এর মাঠগার্ড। আর উপরে একটু উপরে একটু লক্ষ্য করে দেখেন, আমাদের ওখানে বিভিন্ন গাড়ির ভাইজার আছে, পালসার, তারপরে এক্সিডি, ডিসকভার 150 বা 25 এর এগুলো ভাইজার আমাদের এখানে আছে। খুব কম রেটে এই মালগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে। আর আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি কেউ যদি এই মানে প্রতিষ্ঠানের নাম বা প্রতিষ্ঠান ঠিকানা যদি পেতে চান, তাহলে এই চ্যানেলের মাধ্যমে আপনারা এখানে পেয়ে যাবেন। আর আমাদের অবশ্যই স্ক্রিনে মনে হয় দেওয়া আছে, নাম্বারটা দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমাদের এখানে যে কর্মীগুলো আছে তারা খুব দক্ষ, তারা খুব দক্ষ সহকারে এখানে মালমূলগুলো আপনাদের ডেলিভারি দিয়ে থাকে। এই যে আমাদের এখানে আরো কিছু মাল আছে, এই যে পালসারের হেডলাইট গুলো আছে দেখেন, ডিসকভারের বাজাজের অরিজিনাল হেডলাইট গুলো এখানে দেখা যাচ্ছে আছে। তারপরে আপনার এখানে আপনার মাঠঘাট আছে, পালসার ডিসকভার 125, এগুলো মাঠঘাট অরিজিনাল মাঠঘাট গুলো আছে। তারপরে হিরোর মাঠঘাট গুলো আছে। যাই হোক, আরো কিছু ইয়ে আছে, আপনারা দেখেন। এদিকে দেখেন আমাদের এদের পাকিস্তানি এমসি, এগুলো এগুলো পিস্টন, বিভিন্ন গাড়ির পিস্টন আছে আমাদের এখানে। এই পিস্টন গুলো অনেক ভালো, মানসম্মত, যারা একবার নেয় তারা আবার পরবর্তী আমাদের এখানে আসে। যেমন পিস্টন এখানে কেলিবার আছে, সিটি 100 আছে, পালসার আছে, এফজেড আছে, ভার্সন 2 এ, A to Z সব গাড়ি পিস্টন এখানে আছে। তারপরে এখানে দেখাচ্ছি, এখানে বিভিন্ন গাড়ির টাইমিং চেন আছে অরিজিনাল। এই যে বাজাজের দেখাচ্ছে, এই যে টাইমিং চেন গুলো বাজাজের এখানে আছে, দেখা যায় 25 এর চেন সেট টাইমিং চেন আছে।
এই মালটা
তারপরে এগুলো আমাদের, এগুলো হলো অরিজিনাল সিডিআই, এগুলো দেখা যাচ্ছে এটা হলো অরিজিনাল সিডিআই, যে 72 DS 72 CDI আছে। আবার এখানে দেখা যাচ্ছে পাকিস্তানের আমাদের মানে বিয়ারিং গুলো আছে, পাকিস্তানি এমসি পাকিস্তানি বিয়ারিং গুলো আছে। তারপরে আপনার অরিজিনাল বিয়ারিং গুলো আছে, ক্লাসের বিয়ারিং যেটাকে বলে, এগুলো এখানে আছে। যে মোটামুটি আমাদের এখানে সব প্রকার মাল আছে, আপনারা যোগাযোগ করবেন এই স্ক্রিনে, মানে এই মানে চ্যানেলের মাধ্যমে আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। আর কি বলবো দর্শকের উদ্দেশ্যে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিকানা চারমাত্তা এলজিডিপি অফিসের উত্তর পাশে, পাইকপাড়া রোড, নিশিন্দারা, মন্ডলপাড়া, বগুড়া।
আসসালামু আলাইকুম, আমি জননী মোটরস আব্দুল মান্নান। এখানে মোটরসাইকেলের যাবতীয় পার্টস পাওয়া যায়, কারণ ইয়ামাহা, টিভিএস, হিরো, হোন্ডা, সুজুকি যাবতীয় পার্টস পাতি ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি, ডেলিভারি দিয়ে থাকি, পাইকারি সব।
তো এক দোকান আছে, এটা হলো জননী মোটরস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই অনেক জায়গা থেকে বাইকের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে বাইকের পার্টস ক্রয় করেন, কিন্তু অনেকেই অনেক জায়গায় গিয়ে প্রতারিত হন। তো ইনশাল্লাহ আপনারা এই দোকানে আসলে অবশ্যই আপনারা প্রতারিত থেকে বিরত থাকবেন। এবং জননী মোটরস অনেক দিন ধরেই এখানে ব্যবসা করে আসছে এবং অরিজিনাল পার্টস বিক্রয় করে আসছে।
অরিজিনাল পার্টস কিন্তু।
আপনারা অবশ্যই জননী মোটরসে আসবেন, এসে আপনারা দোকানটি ভিজিট করবেন এবং দোকান থেকে ক্রয় করবেন। ইনশাআল্লাহ আপনারা অন্য জায়গার থেকে এখানকার পার্টসগুলো অথরাইজড পার্টস পাবেন এবং ভালো কোয়ালিটির মানসম্মত পার্টস ক্রয় করতে পারবেন। এই বলে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।